আমার পাশে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা ঘটেছে কিশোরগঞ্জ জেলায়। নাম হচ্ছে মনু মিয়া। তার পেশা না, সে ভালোবেসে মানুষের কবর খোঁড়ে। 14ই মে সে অত্যাধিক শরীরে বিভিন্ন ধরনের কঠিন রোগ বাসা বেঁধেছে বিধায় 14ই মে রাজধানীর একটা হাসপাতালে চিকিৎসাধীন আছে। এই অবস্থায় তার অত্যন্ত প্রিয় ঘোড়াটি মেরে ফেলে। ভাবেন একবার যে মানুষ, বাংলাদেশের মানুষ কতটা খারাপ। তার কিন্তু কোনো শত্রু থাকার কথা না, বা শত্রু নেই। সে জীবনে কারো কখনোই কারো ক্ষতি করে নাই, অথচ দেখেন এই অত্যন্ত ভালো মানুষের শত্রু আছে। মৃত্যুর সংবাদ শোনা মাত্রই কোদাল সহ প্রয়োজনীয় যা যা লাগে সব নিয়ে সেই মৃত ব্যক্তির বাড়িতে যে কবর সুন্দর করে তার হৃদয়ের ভালোবাসা দিয়ে সুন্দর করে কবর খুঁড়ে, কোনো টাকা পয়সা নিত না। এইভাবে 50 বছর হলে সে কবর খোঁড়ে। প্রায় 3057টি কবর এ পর্যন্ত খুঁড়েছে। তো অনেক দূরে যখন যায় তখন তো একটু কষ্ট হয়ে যায়, এই জন্য কয়েক বছর আগে একটা ঘোড়া কিনেছে। ঘোড়াটা কিন্তু অনেক ভালোবাসে সে। আর সেই ঘোড়াটি এক কথা অভিভাবক শূন্য হয়ে পড়াতে ঘোড়াটি তার হয়তো কিছু শত্রু থাকতেও পারে, নাও থাকতে পারে, আসলে ঘটনাটি আমি জানি না। পুলিশ ঘটনাটি তদন্ত করুক, আসলে মানে ঘোড়াটিকে কিভাবে মেরেছে। আর এই ঘোড়ার মৃত্যু সংবাদ মনু মিয়া হয়তো এখনো জানে না, আর জানলে তার অবস্থাটা কি হবে একবার ভাবেন। তার শরীরে বিভিন্ন ধরনের রোগ বাসা বেঁধেছে, তাতেও কিন্তু সে মনের দিক দিয়ে শক্ত আছে। আর এই সংবাদটি যখন সে শুনবে তার অবস্থাটা কি হবে একবার ভাবেন, তার কতটুকু কষ্ট লাগবে। সে মানুষের জন্য মানে 3057টি কবর খোঁড়া একটা মানুষের পক্ষে সম্ভব না, অথচ সে কিন্তু কবর খুঁড়েছে। সে মানুষের মানে অন্তিম সময়, মানুষ মারা গেলে অন্তিম সময়, শেষ যাত্রা, সে পাশে থাকে।
আর সেই মানুষটির ঘোড়া মেরে ফেলা উচিত হয়েছে? কখনোই না। এলাকাবাসীর উচিত ছিল ওই ঘোড়াটিকে ভালোভাবে লালন পালন করা উচিত ছিল, কিন্তু করেনি। অথচ অন্যের বিপদে কিন্তু এই মনু মিয়া পাশে এসে দাঁড়াতেন। অথচ দেখেন, মানুষের ভালোবাসা সবাই মুখে মুখে বলে, কিন্তু আসলে প্রাপ্তিটা কি শূন্য না? প্রাপ্তিটা কিন্তু শূন্য। বাংলাদেশের মানুষ আসলে আস্তে আস্তে নিকৃষ্ট পর্যায়ে চলে যাচ্ছে। মনুষ্যত্ব এত নষ্ট হয়ে যাচ্ছে ধীরে ধীরে। খুন খারাপি বিভিন্ন ধরনের, এক ভাই আর এক ভাইয়ের ক্ষতি করছে, প্রতিবেশী আর এক প্রতিবেশীর ক্ষতি করছে, জমি নিয়ে বিরোধ, বিভিন্ন ধরনের সমস্যা বাংলাদেশে প্রকট আকার ধারণ করতেছে। আল্লাহ সবাইকে, মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক। ও একটি কথা তো আরও ভুলে গেছি, মনু মিয়া কবর খুঁড়তেন এবং তার ছোট্ট একটা ডায়েরি ছিল। ডায়েরিতে কিন্তু লিখে রাখতেন নাম কি, পিতার নাম কি, গ্রামের নাম কি, ডেট, সব কিছু লিখে রাখতেন। আমরা সাধারণত আমাদের প্রতিবেশীর নাম কিন্তু কবে মারা গেছে কি আসা বিষয় আমরা বলতে পারবো না, কিন্তু সে তার ডায়েরিতে কিন্তু লিখে রাখতেন, মৃত্যুর তারিখ লিখে রাখতেন। স্যালুট জানাই মনু মিয়াকে, আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে তাকে শুভেচ্ছা এবং দোয়া থাকলো যে মহান আল্লাহ তাআলা যেন মনু মিয়াকে তার শরীরের সকল রোগ যেন আল্লাহ মাফ করে দেন, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে আমাদের বাংলাদেশের মানুষের পাশে সেবা করতে পারেন এবং যে ঘোড়াটি মারা গিয়েছে সে শুনে যেন তার স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে এবং আর একটা ঘোড়া কিনতে পারে, এই দোয়াই কামনা করি। ভালো থাকুক মনু মিয়ার সহজ সরলতা, মানুষের প্রতি যে একটা ভালোবাসা তার বেঁচে থাকুক তার ভিতরে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।